Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলের সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো পঁচিশে অক্টোবর শুক্রবার, এখন বাজে রাত্রি সাড়ে আটটা। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি, তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ তোমরা দেখতে পাবে আমার শুভ জন্মদিনের ভিডিও। বলে রাখি, শুভ জন্মদিনের ভিডিও দিনের দিন ছাড়তে পারিনি। আর জন্মদিনের যে জামাটা পরে তোমরা ছবি দেখতে পাবে থাম্বনেলে, সেই জামাটা পরে একটা ভিডিও করেছিলাম, কিন্তু ভিডিওটা ডিলিট হয়ে যায়। সেই জন্য এই জামাটা পরে ভিডিওটা আবার করেছি ভয়েস ওভার দিয়ে। আর তোমাদেরকে বলেছিলাম একটা সেই ছোট্ট ভাই আছে, সেই ভাইটার ছবি থাম্বনেলে দেখতে পাবে, দেখবে কি মিষ্টি দেখতে। ওই ভাইয়ের কথা বলেছিলাম, ওর সঙ্গে জন্মদিনটা সেলিব্রেট করেছি এই প্রথম। এত বছর ধরে বাবা মা সঙ্গে দাদু ঠাকুমা মানে ঠাকুরদা ঠাকুরদা ঠাকুমা বাবা মার সাথে জন্মদিনটা পালন করতাম। এই বছর প্রথম ওর সাথে জন্মদিন পালন করেছি। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, পরে আসছি।
দিদি বলো, দিদি।
দাঁড়া, বাটিটা আগে নে পাবি।
দাঁড়া দাঁড়া,
এই ফু দিয়ে।
মানে দুজনে মিলে ফুল দে।
কোথায় কোথায়?
হ্যাঁ তুই ফুল দে। হ্যাঁ ওই তো দেখ, তোর থেকেও ভালো ফুল দিয়েছে, দেখছিস?
ম্যাজিক ক্যান্ডেল।
বাহ, এটা নেবে নি।
ও হাই, ফু দিল
হ্যাঁ ওর ফুল জোর আছে, কি সুন্দর ফু দিল।
আচ্ছা ঠিক আছে,
দাঁড়া ধর, ধরে মানা ধরে নে, মানা পারবে না, ও ধরে নে, নিয়ে আর ওকে দে, ওকে খাইয়ে দে।
নাও নাও, দূর থেকে ধরে নাও, দূর থেকে ধরে নাও।
না।
দাঁড়া দাঁড়া, কেকটা দারুণ ডিজাইনটা, তাই না বল?
হুম হুম।
হ্যাঁ,
খুব সুন্দর কেকটা।
এই নিয়ম হয় না, শুভ্রাং স্পাইস থেকে নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।